পৃথিবীর সবচেয়ে তীব্র যন্ত্রণাগুলোর একটা হলো নিজের কাছে নিজে লজ্জিত হওয়া। একটা সময় ছিল যখন আমি নামাজের সময় সবচেয়ে আগে দাঁড়াতাম, আর একটা সময় এলো যখন আমি নিজের চোখের দিকে তাকাতে ভয় পেতাম। আমি ফাহিমুল হক, এটা আমার ফিরে আসার গল্প। ভাইটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি তার হয়ে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিমুল হক, বাসা সিলেটের জিন্দাবাজার এলাকায়। আমরা তিন ভাই বোন, আমি সবচেয়ে ছোট। আমার বাবা একজন স্কুল শিক্ষক আর মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই নামাজ রোজার পরিবেশে বড় হয়েছি। ঘরের বাতাসে আল্লাহর ভয় ছিল, কিন্তু কিছু একটা ছিল যেটা আস্তে আস্তে সেই বাতাসকে ভারী করে তুলেছিল। আমি তখন ক্লাস এইটে পড়ি। বাসার কাছের একটা কোচিং সেন্টারে নতুন বন্ধু হলো, নাম তার রুমান। ও একটু চালাক টাইপ, কিছু জিনিস দেখায়, অদ্ভুত কথাবার্তা বলে। একদিন বলল, দোস্ত একটা জিনিস দেখাবো, লাইফটাই বদলে যাবে। রুমানের বাসায় গিয়ে দেখি ও ফোনে হারাম কনটেন্ট দেখাচ্ছে। প্রথমে বললাম, না ভাই, এইসব ঠিক না। কিন্তু ওর হাসি, ওর কথায় আমার মন নড়বড় হয়ে যায়। চোখ আটকে যায় সেই নিষিদ্ধ পর্দায়। প্রথম দিন শুধু দেখলাম, তারপর একা একা খুঁজে দেখা শুরু করলাম। প্রথমে মাসে একবার, তারপর সপ্তাহে, এরপর দিনে দুই থেকে তিনবার। মন খারাপ, রেজাল্ট খারাপ, এমনকি ভালো কিছু হলে সবই উদযাপন হতো একটাই মাধ্যম, আর সেটা হচ্ছে হারাম কনটেন্ট। এতে আমি নামাজ ছাড়তে শুরু করি, কোরআন ছুঁতে ভয় লাগতো, মা কিছু জিজ্ঞেস করলেই আমি চটে যেতাম। নিজের মধ্যেই একটা অন্ধকার গড়ে উঠেছিল। আমি জানতাম আমি ভুল করছি, কিন্তু মনে হতো এই জিনিস তো আমাকে শান্তি দেয়। আসলে সেটা ছিল এক ছলনা। আমি শান্তি খুঁজছিলাম গুনাহের মাঝে। পরিবারের কষ্ট, মায়ের কান্না এবং ভাঙনের মুহূর্ত। এক রাতে আমি ভিডিও দেখে ঘুমিয়ে পড়ি। হঠাৎ মাঝরাতে মায়ের কান্নায় ঘুম ভাঙে। মা দরজায় বাইরে দাঁড়িয়ে, চোখে অশ্রু। তিনি আমার ফোনে ইউটিউব হিস্টোরি দেখে ফেলেছিলেন। মা শুধু এক লাইন বললেন, তুই তো আমার অহংকার ছিলি, এখন আমি কার কাছে মুখ দেখাবো? এই একটি বাক্য আমাকে পুরোপুরি ধ্বংস করে দেয়। আমি কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে যাই। বললাম, হে আল্লাহ, আমি জানি না কিভাবে আমি এখানে এলাম, কিন্তু আমি জানি আপনি ছাড়া আমার মুক্তি নেই। সেই রাতেই সব ভিডিও, অ্যাপ, অ্যাকাউন্ট ডিলিট করি। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব অফ করে দেই এবং নামাজ শুরু করি। মোবাইলের ব্যবহার সীমিত করি। দিনে পাঁচবার কান্না করি, রাতে দোয়া করি, হে আল্লাহ, আমি তো আসক্ত না, আমি তো আপনারই বান্দা হতে চেয়েছিলাম। শুরুর দিকে ভীষণ কষ্ট হতো, মাঝে মাঝে পড়ে যেতাম, কিন্তু আবার উঠে দাঁড়াতাম। প্রায় তিন মাস পরে আমি নিজেকে চিনতে পারি না।
আজ আমি শুধু নিজেকে ফিরে পাইনি, রোমানকেও এই পথ থেকে ফিরিয়ে এনেছি। আমি জানি আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু ফিরে এসে যদি আরেকজনকে ফেরাতে পারো, সেটাই সবচেয়ে বড় অর্জন। ভাই, তুমি যদি এই ভিডিও দেখো এবং ভাবো আমি তো ওইখানে আছি, তাহলে এখনই সময়। একা আল্লাহই যথেষ্ট। তুমি ফিরলে তোমার পরিবার ফিরে পাবে তোমাকে, আর তুমি পাবে সেই শান্তি যেটা হারাম কনটেন্ট কোনোদিন তোমাকে দিতে পারবে না। তওবা করো আজ, নতুন জীবন শুরু করো আজ। এই জীবনের আসল হিরো তুমি। তুমি যদি নিজের সাথে নিজে যুদ্ধ করে জয় লাভ করতে পারো, তাহলে তুমিই হচ্ছ একজন প্রকৃত যোদ্ধা। এই ছিল আমার জীবনের ঘটনা। যদি আমার জীবনের ঘটনাটি সিলেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই পড়ে শোনাবেন। ধন্যবাদ প্রিয় ভাই, আপনি সেই ভয়ঙ্কর নেশা থেকে ফিরে আসতে পেরেছেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের জীবনে যদি এমন ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া জিমেল অ্যাড্রেসে অথবা ডেসক্রিপশনে দেওয়া জিমেল অ্যাড্রেসে লিখে পাঠান আপনার জীবনের ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার জীবনকে আলোকিত করতে এবং অশ্লীল কনটেন্ট থেকে বিরত রাখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আমাদের ফেসবুক পেজের নাম ফিরে আসার গল্প। আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ঘটনায়। আসসালামু আলাইকুম।